এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোরিয়ানরা এমন একটা জাতি, তারা মনে করেন তাদের লাইফ স্টাইলটা এরকম, তারা খাবে, দাবে, এনজয় করবে আর ঘুমাবে। এটা হচ্ছে তাদের লাইফ। সপ্তাহে একদিন বন্ধ পাবে, সেই বন্ধের দিনে মূলত তারা কি করে জানেন? বিভিন্ন ধরনের বড় বড় রেস্টুরেন্ট আছে বা ছোটোখাটো যে রেস্টুরেন্ট হোক, প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবারই খুবই ইউনিক, সুস্বাদু এবং পুষ্টিকর। যেটা মনে করেন আমাদের দেশে যেমন আমরা প্রত্যেকটা খাবার খাই প্রচুর পরিমাণে মশলা এগুলো থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই খুবই ক্ষতিকর। বাট এই কোরিয়ান খাবার যেগুলো আছে এগুলো আপনার তাদের শরীরে উল্টা আরও অ্যান্টিবায়োটিক সৃষ্টি করে, আপনার রোগ ব্যাধি তো দূরের কথা, মানে তারা বিশেষ করে বেশিরভাগই কিন্তু সুস্থ থাকে। তারপরেও ছোটোখাটো অসুখ বিসুখ সবারই হয়। বাট যেটা বলতেছিলাম, তারা তাদের যে সাপ্তাহিক বন্ধ হয়, বন্ধের দিনগুলোতে আপনার রেস্টুরেন্টে যাবে, এই খাবে বন্ধু বান্ধবের সাথে এবং মদ একটার পর একটা গিলতে থাকবে। মানুষ আমরা যারা আছি এক গ্লাস বা দুই গ্লাস পানি খাইলে আমাদের পেট মনে করেন যে একবারে ভরে যায়, আর পানি খাইতে পারি না। বাট তারা করে কি, বড় বড় বোতল আছে, সেই সব বোতল আপনার 10টা 15টা খেয়ে ফেলে। আবার অনেকে করে কি, এই খাবে তো খাবে তো খাবে, খাইতে পারে না, না পেরে লাস্টে বমি করে, তারপরেও তারা খাবে। এটা হচ্ছে তাদের life, because they are have no religion. So তাদের কাছে এই খাবে দাবে, এনজয় করবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটা হচ্ছে তাদের লাইফ স্টাইল। বাট এটা কোনো জীবন না। তারপরেও দেখেন তারা এতটা উন্নত, তাদের দেশটাকে পুরো বিশ্বের কাছে আপনার 10টা ধনী দেশের তালিকায় বা ওয়ার্ল্ডের উন্নত দেশের তালিকায় কিন্তু নাম লেখায় ফেলছে মাত্র 50 থেকে 60 বছর কাজ করে। এই হচ্ছে তাদের যে ছোট, তারা ছোট ছোট মানুষ, আবার অনেকে বর্তমান লম্বা লম্বা হয়। তো এই ছোট ছোট মাথায় কত বুদ্ধি, তারা নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করে যেটা আপনার পুরো পৃথিবীকে চমকে দিচ্ছে। এটাই হচ্ছে আপনার কোরিয়া, যাদের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটা ফুলের বাগান, মানে এতটা বড় আর এরিয়া, আর প্রত্যেকটা জায়গা এতটা চকচক করে ঝকঝক করে সাজাইছে, যেটা কখনোই আমি বলে বোঝাতে পারবো না যদি না আসেন। মানে প্রত্যেকটা জিনিসই তারা অসাধারণ করে ফুটিয়ে তোলে, যাতে এই প্রজন্ম না পরবর্তী প্রজন্ম এগুলো দেখে শিখতে পারে, জানতে পারে আসলে তারা কি, মানে পুরো পৃথিবীর কাছে কি তাদের প্রকাশ করতে চায়। তো যাই হোক, কোরিয়ানদের নিয়ে আসলে বলে বোঝানো সম্ভব না এত অল্প সময়ে তারা কিভাবে তাদের প্রত্যেকটা জিনিস উন্নত করছে। তারা আজকে পৃথিবীতে নতুন নতুন কিছু আবিষ্কার করে পুরো পৃথিবীকে চমকে দিচ্ছে। এটা মূলত একমাত্র আল্লাহর জ্ঞান, তারা কাজে লাগিয়ে তারা কিন্তু সব কিছু সফল করতে পারছে। বাট আমরা দেখেন আমাদের বাংলাদেশে কত কত মানুষ, ঠিক আছে, কত সবাই, বাট আমরা এখনও সেই গরিবই রয়ে গেছি। জাস্ট শুধুমাত্র আমাদের নৈতিকতা, আমাদের দেশের যে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন প্রবলেম, বিভিন্ন বন্ধ বা প্রতিবন্ধকতা, এগুলোর কারণে আমরা আজ পিছিয়ে। বাট এগুলো যদি সমাধান না করতে পারি তাহলে অচিরেই আমরা অনেক অনেক মানে অতল গহ্বরে তলিয়ে যাব। ওকে,
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।